ধন্যবাদ। অদ্য পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল ছয়টা তিরিশ ঘটিকার সময় রামপুর এলাকার গ্রাম পুলিশ ফোনের মাধ্যমে জানান যে এই রামপুর কোকরাইল পাড়ায় এই জনৈক রিপন মিয়ার এক ডোবাতে এই এলাকারই স্থানীয় একজন লাশ, রায়হানের লাশ পড়ে আছে, তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই সংবাদ পেয়ে দ্রুত আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে আমার অফিসার ফোর্সদের নিয়ে ঘটনাস্থলে যাই এবং ঘটনাস্থলে রওনা হয়ে পৌঁছে বিষয়টি দেখতে পাই যে খাদের উপরে থেকে হয় মানে রক্ত, বিভিন্ন জায়গায় রক্ত ছিটানো আছে, স্যান্ডেল পড়ে আছে, মুড়ি এবং মুড়ি চানাচুর প্যাকেটের মধ্যে, সাথে একটু ভোল আছে স্টিলের, সেই সাথে একটা পলিথিন জাতীয় কিছু পাই। তো ওইটাতে গন্ধ শুকে দেখা যায় চোলাই মদের গন্ধ। তো ধারণা করা হচ্ছে তারা এই জায়গাতে এই মদ খেয়েছে বা এই ইয়াগুলো করেছে। এক পর্যায়ে তাদের প্রতিপক্ষ কেউ তাদেরকে ধারালো অস্ত্রের আঘাতে উপর্যুপরি কুপিয়ে তাকে হত্যা করা হয়। তো এই বিষয়ে তার বাবা জনক বাদল মিয়াকে জিজ্ঞাসা করলে তো ওনার জানায় যে আমার ছেলে রাত্রেবেলা বেশিরভাগ সময় বাইরে থাকে। তো সেই সুবাদে দেখা গেছে যে রাত্রে ফজর নামাজের আজানের কিছুক্ষণ আগে ওনার এক আত্মীয় মুন্না নামক এক আত্মীয় সে দৌড়ে এসে জানাচ্ছে যে তার ছেলে রায়হানকে এই কিছু দুষ্কৃতিকারী কুপিয়ে জখম করছে। তো তারা দৌড়ে যায়, গিয়ে দেখতে পায় যে রিপন মিয়ার ডোবার পূর্ব পারে তার লাশ পড়ে আছে। একই সময়ে তার এই ডিসিস্টের স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদ করলে সে জানায় যে সে রাত্রে বাইরে ছিল এবং রায়হান রাত্র অনুমান দুই ঘটিকার সময় ঘরে ঘরে যায় এবং তার স্ত্রীকে বলে যে পেঁয়াজ মরিচ কেটে দেওয়ার জন্য সে মুড়ি খাবে, বাইরে গিয়ে তার সাথে যে লোক আছে তাদের নিয়ে মুড়ি খাবে। তো আমার স্ত্রী ওই সময় তাকে একটু মদ্যপ অবস্থায় দেখতে পায়, তার জন্য কথা না বাড়িয়ে সে তাকে এই পেঁয়াজ মরিচ কেটে দেয়। পেঁয়াজ মরিচ কেটে দিলে দেখা গেছে যে সে দ্রুতই চলে আসে। এরপরে তারা এই অবস্থা সকালে ভোরের দিকে জানতে পারে যে হত্যার বিষয়টি। তো আমরা এলাকায় খোঁজ খবর নিয়ে বা অন্যান্য এই আমাদের এই থানার রেকর্ড পর্যালোচনা করে দেখতে পাই যে তার নামে একটা হত্যা মামলা সহ মাদক এবং বিভিন্ন মারামারি মামলায় মোট পাঁচটি মামলা রয়েছে। তো আমরা এই ক্ষেত্রে ডিসিস্টের বাবাকে অভিযোগ দায়েরের জন্য বলি। কিছুক্ষণ আগে ওনার বাবা, এই ডিসিস্টের বাবা থানায় এসেছে এবং অভিযোগ লেখার প্রক্রিয়া চলছে। অভিযোগ লেখা শেষ হলে মামলা রুজু করা হবে।
আমরা আশাবাদী অতি শীঘ্রই এই ঘটনার সহিত জড়িত আসামিদের গ্রেপ্তার করতে পারবো। এই ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ। হ্যাঁ, সে সবগুলো মামলাতে জামিনে ছিল। যতটুকু জানতে পেরেছি গতকাল একটা মামলা তাদের মানে রানিং মামলায় তার সে কোর্ট থেকে জামিন নিয়ে এসেছে, আর বাকিগুলো পুরনো মামলা, পুরনো মামলাতে সে জামিনে আছে। এটা প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এবং এই ডিসিস্টের পিতা এই বাদল মিয়ার ভাষ্য মতে যে পূর্ব শত্রুতা আছে, কয়েকজনের নাম বলেছে এবং মামলাতে দেখি আমরা সেই মোতাবেক তাদের গ্রেপ্তারের প্রক্রিয়া অব্যাহত রেখেছি। ইনশাল্লাহ যে কোনো সময় আসামি গ্রেপ্তার হবে এবং আপনাদের সাথে এই ব্যাপারে পরবর্তীতে আলোচনা হবে।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।